আসসালামু আলাইকুম। সদ্য প্রকাশিত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি এবং একটি নমুনা প্রশ্ন নিয়ে এখন আমি আলোচনা করব। বিষয়টি হলো বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা। এখানে কিভাবে বার্ষিক পরীক্ষা হবে তার নির্দেশিকা দেওয়া আছে। আমি একটি মানে প্রতিটি বইয়ের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে বাংলা বইটি দিচ্ছি। বাংলা বইয়ের একটি নমুনা প্রশ্ন সহ এবং এর নম্বরপত্র বন্টন সহ এখানে আমি উল্লেখ করব। তাহলে চলুন শুরু করা যাক। এখন বিষয় হচ্ছে বাংলা, আর শ্রেণী হচ্ছে ষষ্ঠ শ্রেণী। এখানে বার্ষিক পরীক্ষার পাঠক্রম, তাহলে কোন কোন বিষয়গুলো থেকে বার্ষিক পরীক্ষা হবে, তাহলে এখানে দেখো অধ্যায়গুলোর নাম। প্রথম অধ্যায় মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, এক থেকে আট পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা শিখি, নয় থেকে উনিশ পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি, এখানে বিশ থেকে চৌয়ান্ন পৃষ্ঠা। এরপরে চতুর্থ অধ্যায় চারপাশের লেখার সাথে পরিচিত হই, পঞ্চান্ন থেকে একষট্টি পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি, এখানে বাষট্টি থেকে পঁয়ষট্টি, একাত্তর থেকে ছিয়াত্তর। তারপরে ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি, এখানে উননব্বই থেকে একশো দুই, একশো বিশ থেকে একশো আঠাশ পৃষ্ঠা পর্যন্ত। এগুলো বার্ষিক পরীক্ষার হচ্ছে যে অধ্যায় মানে দাগানো হয়েছে। এরপরে মূল্যায়ন কাঠামো, তাহলে মূল্যায়ন কাঠামো হবে শিক্ষণকালীন তিরিশ শতাংশ, মানে তিরিশ নম্বর হবে ক্লাসের মধ্যেই, আর সামষ্টিক হবে কত, সত্তর শতাংশ। এখন এখানে প্রশ্নের ধারা ও মান বন্টন সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে দেখো এখানে লিখিত ধরন পূর্ণ নম্বর হচ্ছে একশো। তাহলে এখানে দেখো প্রশ্ন সংখ্যা থাকবে নৈবেত্তিক পঁচিশটা, সংক্ষিপ্ত উত্তর থাকবে দশটা, মানে দশ, এখানে দুই নম্বর করে একটা, তাহলে বিশ নম্বর। আর এর সময় থাকবে তিন ঘন্টা কিন্তু। তারপর রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটি, তার মধ্যে উত্তর দিতে হবে তিনটি, তিন পাঁচ পনেরো নম্বর। আর এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন ষাটটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে, এখানে পাঁচ আসতে চল্লিশ নম্বর। এরপরে রচনামূলক প্রশ্ন এখানে দৃষ্টপটবিহীন এটা কিন্তু, তাহলে পাঁচটি থাকবে, তিনটির উত্তর দিতে হবে, তিন পাঁচ পনেরো। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর কিন্তু এখানে পাঁচ আসতে চল্লিশ নম্বর। এরপরে এই যে বিষয়গুলো রয়েছে, তারপরে কি করা হচ্ছে, এখানে একটা কথা বলা হচ্ছে। কথাটা হচ্ছে কি, একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে, মানে পরীক্ষা একশো নম্বর হবে সেটাকে সত্তর শতাংশে কনভার্ট করা হবে। এখন এখানে শিক্ষণকালীন মূল্যায়নগুলো আছে, এগুলো দেখে নিবা। এরপরে এই যে তিরিশ নম্বর যে শিক্ষণকালীন মূল্যায়নটা আছে, তাহলে অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, অনুসন্ধান কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, তারপর শ্রেণী কাজ, শ্রেণীর কাজ হচ্ছে পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, একটি করে নমুনা সহ। তাহলে এখানে কত নম্বর, মোট তিরিশ নম্বর কিন্তু থাকবে। এখন চলো নমুনা প্রশ্নটি কীরকম হবে। আমি একটি নমুনা প্রশ্ন এখানে উল্লেখ করতেছি। এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ের প্রশ্ন তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্ন হুবহু ব্যবহার করা যাবে না, মানে এই প্রশ্নটা হুবহু কি করা যাবে না, ব্যবহার করা যাবে না। এটা কিন্তু বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন।
তাহলে প্রথমেই নৈর্ব্যক্তিক থাকবে, এখানে পঁচিশটা নৈ না পনেরোটা নৈর্ব্যক্তিক, আর এক কথায় উত্তর থাকবে মানে হচ্ছে দশটা। এই মোট পঁচিশটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন বা নৈর্ব্যক্তিক প্রশ্ন। এক নম্বর হচ্ছে যে সব অঞ্চলের মানুষের সহজে বোঝার জন্য ভাষার একটি রূপ নির্দিষ্ট হয়েছে, তাকে কি বলে? তাকে প্রমিত ভাষা বলে। আমি কিন্তু এখানে উত্তরটা টিক চিহ্ন দিয়ে দিয়েছি। কোন লোকশিল্পটি একটি মৌলিক বৈশিষ্ট্যের পরিচায়ক? এটা হচ্ছে শীতলপাটির নকশা। এরপরে তিন, কাজী নজরুল ইসলাম এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় সালে চোদ্দ কে চব্বিশে মে আঠারোশো নিরানব্বই ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। অনুচ্ছেদটি কোন ধরনের লেখার বৈশিষ্ট্যকে ধারণ করে? এখানে দেখো সকল তথ্য দেওয়া আছে, মানে এটা তথ্যমূলক রচনা। এরপরে আরও একটি এখানে উদ্দীপক রয়েছে, এটা হলো কেমন করে বীরডুবুরি সিন্ধু সেজে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে। তাহলে এখানে দেখো কবিতা অংশের সাথে নিচের কোন কবিতার ভাবগত মিল রয়েছে? তাহলে আমি সাগর পাড়ি দেব, এই কবিতার সাথে কি রয়েছে? ভাবগত মিল রয়েছে। এখন ভাবগত মিলটি কি? তাহলে ভাবগত মিলটি হলো সাহসিকতা ও বিশ্বাস। এরপরে ছয় নম্বর হচ্ছে কারোর সাথে সরাসরি বোঝাতে কোন জ্যোতিচিহ্নের ব্যবহার হয়? তাহলে উদ্ধার চিহ্ন ব্যবহার হয়, মানে কারো কথা। তারপর হচ্ছে কুমার শব্দের প্রতিশব্দ কোনটি? পুত্র হচ্ছে কুমার শব্দের প্রতিশব্দ। ছেলেটি ধীরে ধীরে যায় আর ফিরে তা ফিরে ফিরে তাকায়, এ বাক্যে ফিরে ফিরে কিসের উদাহরণ? তাহলে ক্রিয়া বিশেষণের উদাহরণ হচ্ছে ফিরে ফিরে। আমি এগুলো কিন্তু বিস্তারিত বলতেছি না, কারণ কোশ্চেন প্যাটার্নটা অনেক বড়, সম্পূর্ণটাই আমাকে বলতে হবে, তাই আমি সংক্ষেপে উত্তর করতেছি। কোনটি বিবৃতিবাচক বাক্যের উদাহরণ? তাহলে আমরা খুব দুঃখী মানুষ, তাহলে আমরা খুব দুঃখী মানুষ। তারপরে এখানে একটি উদ্দীপক রয়েছে, তাহলে এখানে বলা হয়েছে উপরের লেখাটি চারপাশে কোন বিষয়ের সাথে মিল রয়েছে? তাহলে ব্যানারের সাথে এটা কিন্তু মিল রয়েছে। এরপরে রোকেয়া শওকত হোসেন রচনায় নারী মুক্তি বলতে বোঝানো হচ্ছে কি? নারীর স্বাধীনতা। এরপরে দেশে দেশে দেওয়ালে গাঁথা রাখবো নাকো আর বলতে কবি কি বুঝিয়েছেন? সাম্রাজ্য গড়ে তুলবে। এরপরে কোনটি প্রমিত ভাষার উদাহরণ? তাহলে আসুক এবার বর্ষা। এরপরে হাইপেন কখন ব্যবহার করা হয়? তাহলে হাইপেন কখন ব্যবহার করা হয়? দুটি শব্দকে এক করতে কিন্তু হাইপেন ব্যবহার করা হয়। চেষ্টা করো অনুষ্ঠানে সবাই যেন উপস্থিত থাকে, এ বাক কোন বাক্যের উদাহরণ? তাহলে অনুজ্ঞাবাচক বাক্যের উদাহরণ। এরপরে এখানে এক কথায় কিছু প্রশ্ন রয়েছে। এই এক কথায় প্রশ্নগুলোর প্রথমটি হচ্ছে বাঁচতে দাও কবিতাটির কবির কোন কবিতার মানে কবিতার বই থেকে নেওয়া হয়েছে? এই উত্তরগুলো কিন্তু নিচে আমি প্রদান করব, মানে ভিডিওটির শেষের দিকে প্রদান করব। তারপর হচ্ছে সতেরো নম্বর বেগম রোকেয়ার প্রথম রচনার নাম কি? তারপর কোন লোকশিল্প আমাদের দেশের মেয়েদের সহজাত শিল্পগুণ? এগুলো তোমরা পড়ে নিবা, আমি একটু ধীরে স্কিপ করতেছি। তারপরে দেখো এখানে অত্যাচারী শব্দের সঠিক উচ্চারণ লেখো। তিনি কোন অনেক বড় মানুষ, অনেক মনের মানে এখানে হচ্ছে তিনি অনেক বড় মনের মানুষ, এ বাক্যে বড় শব্দটি কোন অর্থ প্রকাশ করেছে? তারপরে সাবাস বাংলাদেশ, এ বাক্যে সাবাস শব্দটি কোন শ্রেণী? তারপর আছে রোদে জল টিকে রং পাকা কই তাহারে, এ চরণ পাকা শব্দটি কোন অর্থ প্রকাশ করেছে? তারপর হচ্ছে ভোজন শব্দটি কোন শ্রেণীর? এরপর চব্বিশ নম্বর হচ্ছে যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে এমন দুটি বাক্যের মাঝখানে কোন জ্যোতিচিহ্ন বসবে? জীবনগাথা শব্দের অর্থ কি? এই যে এক কথায় এই যে দশটি প্রশ্নের উত্তর কিন্তু করতে হবে, এই উত্তরগুলো আমি দেখিয়ে দিব। এরপরে রচনামূলক অংশ, তাহলে রচনামূলক অংশের প্রথমে আছে সংক্ষিপ্ত প্রশ্ন।
সংক্ষিপ্ত প্রশ্নের এখানে ছয়টি রয়েছে, তারপরে অপর পৃষ্ঠায় রয়েছে বাকি চারটি। তাহলে এই যে ছয় চারটি তোমরা ভিডিওটি আটকিয়ে কি করবা, লিখে নিবা, লিখে এগুলোর বই থেকে উত্তর খুঁজে লিখবা। আর এগুলো উত্তরও আমি দেওয়ার চেষ্টা করব। এরপরে হচ্ছে রচনামূলক যে কোনো তিনটি প্রশ্নের উত্তর। তাহলে রচনামূলক কয়টি প্রশ্ন থাকবে? পাঁচটি প্রশ্ন থাকবে। এই পাঁচটির মধ্যে কি করতে হবে? তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমি এই প্রশ্ন পাঁচটি পড়তেছি না, কারণ আমি ভিডিওটি অনেক লং করতে চাই না, তাই আমি এগুলোর মানে পড়তেছি না। তোমরা ভিডিওটি আটকিয়ে এগুলো কি করবা, লিখে নিবা। এরপরে রচনামূলক প্রশ্ন, এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে দৃশ্যপট থাকবে, দৃশ্যপটের আলোকে পাঁচটি প্রশ্ন থাকবে, মানে সৃজনশীল আকারে কিন্তু এই যে পাঁচটি প্রশ্নের কি করতে হবে, উত্তর দিতে হবে। এই প্রশ্নগুলোর প্রথম প্রশ্নটি হচ্ছে, এটা ষোলো নম্বর প্রশ্ন। আমি একটু ধীরে স্কিপ করতেছি, তোমরা এটা ভিডিওটা আটকিয়ে লিখে নিবা। এরপরে সতেরো নম্বরটি দেখতে পাচ্ছ, এটা একটু ভিডিওটা আটকিয়ে লিখে নিবা। এরপরে আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে এটি, তোমরা এটিও লিখে নিবা। এরপরে হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন। এরপরে আসি বিশ নম্বর প্রশ্ন। বিশ নম্বর প্রশ্ন, এখানে ছক আছে, ছকের আলোকে কিন্তু প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এরপরে এই যে হচ্ছে প্রশ্ন, মানে এটা সম্পূর্ণ একটি প্রশ্ন একশো নম্বরের। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা করবা, আর এই প্রশ্নের উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করব। এরপরে এই যে প্রশ্নগুলোর উত্তরমালা, দেখো এখানে উত্তর ষষ্ঠ শ্রেণী বাংলা, এখানে মূল্যায়নের বিবেচ্য বিষয়সমূহ রয়েছে, এই বিবেচ্য বিষয়গুলো পড়ে নিবা। এরপরে দেখো প্রথমের নৈবেত্তিক উত্তরগুলো কিন্তু দেওয়া আছে ধারাবাহিকভাবে। এরপরে এক কথা এই যে ষোলো থেকে পঁচিশ, তাহলে রংধনু, সাঁকো, পিপাসা, কাপড়ের পুতুল তৈরি করা, এগুলো বিষয় তোমরা কি করবা, এই যে উত্তরগুলো মিলিয়ে লিখবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি পরের বইগুলোর নমুনা প্রশ্ন সহ মানে প্রশ্ন সহ মান বন্টন সহ উল্লেখ করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।